ভেবে নেন তা সে কত বড় সন্ত্রাসী এবং সে কত বড় মানে কত দুঃসাহস করেছে, একটা মানুষকে হত্যার চেষ্টা করেছে আদালতের বারান্দায় দাঁড়িয়ে, যেখানে সে একজন ধর্ষণ মামলার আসামি।
আচ্ছা, আরে দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, একজন একজন করে করি।
আপনি কি নিজের চোখে দেখেছিলেন ছুরি মারার বিষয়টা? দাঁড়ান না।
এই প্রশ্ন করতে।
আপু আমি শেষ না।
এখানে আমার নিজের চোখে দেখার কিছু নাই, এখানে সিসিটিভি আছে, সিসিটিভিতেই সবকিছু ধারণ করা হয়েছে। আমি তো বলেছি আমি এজলাসের ভিতরে ছিলাম, আমি যতটুকু দেখেছি ততটুকু হচ্ছে যে ও দৌড়ায় ভিতরে এসেছে এবং মামুন সেখানে ওকে হামলা করার চেষ্টা করেছে, ধরেছে। মা এটা শুধু আমি না, এটা জাজ সাহেবও দেখেছেন। আর ওখানে যেখানে অ্যাটাক হয়েছে সেখানে অবশ্যই আছে, অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই সাক্ষী আছে, অবশ্যই সাক্ষী আছে।
না কোনো সাক্ষী রয়েছে কিনা যে তাকে ইয়া মারছে, সে কি মিডিয়ার সামনে আসবে নাকি?
সেটা মিডিয়ার সামনে কেন আসতে হবে আমি জানি না।
কি করছ তুই?
এটা যদি কোনো আইন প্রক্রিয়ায় যদি প্রসেসটা আগায় তখন সে যথাযোগ্য সাক্ষী দিবে এবং ওখানে তো অবশ্যই সিসিটিভি আছে, সেখানকার ফুটেজ আছে, সেটা আপনারা দেখতে পাবেন।
কি করবো? বন্ধ করো, আবার চালু করো। জুমটা একটু অফ করে দাও। জুম করে দাও।
প্রিন্স মামুনের আইনজীবী বলেছে কিন্তু সে আঘাত করেনি এবং প্রিন্স মামুনও কিন্তু এই বিষয়টা অস্বীকার করেছে। আপনি কি বলবেন?
প্রথম কথা হচ্ছে যে আপনারা যখন কোর্টে গিয়েছেন তখন আপনারা দেখেছেন যে প্রিন্স মামুন একটা পোশাক পরেছিল এবং কিছুক্ষণ পরে প্রিন্স মামুন ড্রেসটা চেঞ্জ করে আরেকটা পোশাক পরেছে। কেন আপনি কি বলতে পারবেন? আদালত কি ফ্যাশন মডেল র্যাম্প যে ওখানে সে পোশাক চেঞ্জ করবে? কি পোশাকটা চেঞ্জ করেছে? আপনারা কি জিজ্ঞেস করেছিলেন যে তুমি তো সকালে এসেছো তখন এই ড্রেসটা পরেছিলে, সকালের পরে কিছুক্ষণ এক এক ঘন্টা পরে বা কিছুক্ষণ পরে তুমি কেন আরেকটা ড্রেস পরলে?
আচ্ছা প্রিন্স মামুন,
কারণ হচ্ছে তার ড্রেসে লিখনের রক্ত লেগেছিল।
আচ্ছা প্রিন্স মামুনকে জিজ্ঞাসা করা হয়েছে লিখনকে আপনি কেন মেরেছেন, সে বলেছে আমি লিখনকে চিনি না। এই আপনি আসলে কি সে চেনে না না, এটা কি কি ধরনের কথা?
আপনি যাকে না চিনবেন আপনি তাকে কেন মারবেন, তাই না? আপনি যাকে চিনবেন না, কারণ হচ্ছে লিখন হচ্ছে আমার এই মামলার প্রত্যক্ষদর্শী, একটা ধর্ষণ মামলার প্রত্যক্ষদর্শী হচ্ছে লিখন, এবং লিখনকে অবশ্যই সাক্ষী করা হবে।
ক্যামেরা।
এবং লিখনের কাছে আমি যেহেতু সাক্ষী দিব, আমার যে অরিজিনাল দলিল আদি ছিল, নথিপত্র ছিল, সেই কাগজগুলো তার সাথে ছিল, মামুন তাকে নাও চিনতে পারে, সেটা কোনো ব্যাপার না। কিন্তু মামুনের উদ্দেশ্য ছিল আমি যাতে সেদিন সাক্ষী প্রদান করতে না পারি এবং আমার আলামতগুলো যাতে নষ্ট করা হয়, সেই জন্য মামুন এই ঘটনাটা ঘটিয়েছে। তাকে হত্যা চেষ্টা করে আমার আলামতগুলো নষ্ট করে ফেলে দেওয়ার চেষ্টা করেছে এবং আমি যাতে সেদিন সাক্ষী প্রদান করতে না পারি সেই জন্য এই এরকম একটা ঘটনা হওয়ার পরও তো আমার সাক্ষী প্রদান করার মানসিকতা থাকার কথা না। আমার তো লিখনকে নিয়ে কোর্ট বাদ দিয়ে হসপিটালে নিয়ে যাওয়ার কথা ছিল, তাই না? এই প্ল্যানটাই সে করেছে।
আচ্ছা, অলরেডি একটা ক্লিপ ভাইরাল হয়ে গেছে, সেটা লিখন ভাই জবানবন্দিতে এসেছে। লিখন ভাই বারবার বলেছে যে আমি নিজে লায়লাকে দুইবার বিয়ে দিয়েছি, প্লাস সে একটু ভাষা অন্যভাবে বলেছে যে তার মধ্যে কিস করা, আমরা নিজে সামনে দাঁড়িয়েছি, এটা ভাইরাল হয়েছে। কথাটা কতটুকু সত্যি একটু জানতে চাই।
কথাটা একদমই সত্যি। শুধু লিখনই না,